আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? তো চলে আসছি আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকলি, প্রতিদিন নতুন নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু দেরি করে আর কি শুরু কর দেরি করে নাস্তাটা দেরি করে শুরু এরা শুরু করতেছি। আর ভিডিওটা শুরু করতেছি হলো বাজে এখন নয়টা কারেক্ট। আর আজকে ছেলেমেয়েরা স্কুলে যায়নি, এই জন্য একটু লেট করে ঘুম থেকে উঠছি। তো যাই হোক, সবার কাছে অনুরোধ করবো যদি ভিডিওটা ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন, ঠিক আছে? ওই পাশে দাঁড়াও তুমি, এক জায়গায় দাঁড়াই নিতে যায়। তো এখন হলো কি যে সকালের নাস্তা বসাইলাম, আর হলো গিয়ে এই তার পাশাপাশি যে এগুলো গুছাচ্ছি। কালকে যে প্লেট দুপুরতে খাওয়া দাওয়া শুরু খাওয়া দাওয়া ইয়ে হয়েছে, এটা সব খালি এখানে ই ছিল। তো যাই হোক, এখন হলো গিয়ে এগুলো গুছায় রাইখে নাস্তা তো বসাই দিলাম। আর এদিকে দেখেন এই যে বাজার আসছে, বাজার বাসায় দিয়ে গেছে। এক মামাকে বলছিলাম দুন্দুল দিতে, এখানে দুন্দুল দিয়ে গেছে। কালকে যে টোকাইলা শাক তুলছিলাম, এটা পলি ব্যাগের ভিতরে রেখে দিছিলাম। আর পিয়ার বাবা হলো কালকে বাজার এই উত্তরার থেকে আসার টাইমে পেয়ারা নিয়ে আসছে, কলা, তারপর বাচ্চাদের জন্য লিচু। একসময় কিন্তু লিচু, আম এই দুইটা জিনিস আমার খুব পছন্দ ছিল, যদিও এখন ভাগ্যক্রমে খাইতে পারি না, কারণ হলো ওই যে সুগারের জন্য কম খাই, খাই খুব কম। তো এখন ছেলেমেয়েরা খায়, মেয়ে অলরেডি ঘুম থেকে উঠে মুখ দিয়ে আগে লেচু খেয়ে নিচ্ছে। এগুলো দেশি লেচু তো ওই রকমের না, ভালো না, তারপরও একবার আনছে, বলতেছে বাচ্চারা খাবে। তো এগুলো আর কি টেম্পোরারি কোনো মতে
একটা লিচু দাও।
ওই যে পড়ছে না। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
দেখো আম্মু।
কত কাজ শুরু করলাম এখন মাত্র এই মুহূর্তে, এই আর কি এই মুহূর্তে প্রচুর কাজ এগুলো করতে হবে। কিছু ধুইছি, কিছু ধোয়ার বাকি আছে।
আম্মু কলান্টে এসে কলান্টে একটা থুয়ে দিন
জি কে আন্টি এসে চাল নিয়ে দাও, চাউল নিয়ে দাও,
চার টাকা।
সরো সরো চাউল দিই। চাউল তো বার করতে বইটা আমি একটা নিয়ে যাও মানতেই হইব। কালকে বৃষ্টি মারে বলছিলাম
আর বরং বাসায় গেছিলাম, দেই আন্টি মাত্র ঘুমাতো।
নাও নাও দিয়ে দাও, দিয়ে আসো, চাউলই করতে হইব। আর বড়া কই? তো যাই হোক, সঙ্গে থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা। ও অনেক হচ্ছে আর পেস্ট কম লইতে হইব। এই এটার মধ্যে না কয়েকটা পেস্ট লইয়া মরিচ লইয়া রসুন লইয়া অনেকখানে ন, তারপর কয়েকটা লইতে হইব, নাহলে একটা রস লইয়া নিয়েছেন না,
শাক দিবেন আর বেশ লইলে ব্যাগ রস ওঠে নাকি
তারপর আর দু একটা
কাঁচামরিচ দিবেন?
কি শুকনো মরিচ দিতেন, কাঁচা মরিচ এখান থেকে পাকা পাকা দেই, হ্যাঁ পাকা পাকা দিয়ে আনতে লোন, কাঁচা পাকা মিলাইয়া লইয়া গোলান্দা কাঁচা দাম রসুন লাগে দিয়া এই এই মরিচ জ্ঞান করে বুঝছেন, শাকের মধ্যে দিলে এই যে যে বাইসা কাঁচা পাকা দেন আছে দেখবেন বাতি বাতি পাকা পাকা হয়ে গেছে।
হ্যাঁ।
তো বন্ধুরা এখনো নাস্তাই চলতেছে, নাস্তা করবই। আর এদিক দিয়ে ডান দিকে রসটা বানাতে এদিক দিয়ে হলো এই যে পেঁয়াজের রস নেওয়া হয়েছে, চুল করতেছে কবেডি, পেঁয়াজের রস নেওয়া হয়েছে, এটার সাথে তেল দিব, তেল দিয়ে গুইটা মাথায় দিব। অলরেডি চুল ওঠা শুরু হয়ে গেছে, তো এই পেঁয়াজের রসটা দিলে আমার আর চুল পড়াটা বন্ধ হয়। এর আগেও দিছি, অনেক কিছু দেওয়ার পর এই যে চুল পড়া বন্ধ হয় না, অনেক কিছু মেডিসিন আনা হয়েছে তো বন্ধ হয় না। তারপরে যে পেঁয়াজের রস দেওয়ার পরে আর কি চুল পড়া বন্ধ হয়েছিল। এখন আবার এই যে দেড় দুই বছর না বেশি না, দুই আড়াই বছর পরে আবার এই যে চুল দেওয়ার
না, আড়াই বছর না, গতবারই তো দিলাম।
কি এর গতবার আপনি আপনি দিচ্ছেন, আমার পান নাই দিচ্ছে, আপনি তো একবার দেন নাই।
না, আমিও দিছি দুই তিনবার, আমিও দিছি, আমনের দিছি, কাশ্মীর দিছি দুই তিনবার।
হুম হুম এ একবার না দুইবার বেশি না। আর পান নাই তাই মনে করেন আমার পনেরো দিন মেয়েদা দিছিল, পনেরো দিন মেয়েদা দেওয়াতে পরে চুল আর কি পড়াই হয়েছিল। পান নাই তো আমার বাড়ি কাম করছে মনে করেন সাত আট মাস কাম করছে না, সাত আট মাস কাম করছিল না, একটা শুরুতে দেওয়া শুরু করছিল, তো প্রায় ধরেন তিন বছর পরে আপনি দুই দিন না একদিন দিছিলেন এই ওই। তো যাই হোক, এখন এই যে ডিম ভাজা পর্ব, ডিম ভাজতে সকালকার নাস্তা পর্ব শেষ। কাশ্মীর বাবার জন্য এই যে ডিম সিদ্ধ করে নিচ্ছি, সে এখন বাজার থেকে আসছে, আর বাজার থেকে যে এগুলো নিয়ে আসছে এগুলো আর সেদ্ধ হইব। ও এগুলো হলো জান পরান টিস্যু, যেটা হলে না হলে চলে না।
গ্যাসের বড়ি পাই নাই, বুঝেছি।
আর এই যে এই টয়লেট টিস্যু একটা উঠবো নিয়ে লাগাইতে হইব, নিপিলের টিস্যু।
টয়লেট টিস্যু তো আগের একটা আছে না মনে হয়।
হ্যাঁ এটা লাগলেই আছে,
শুকনো কাঁচামরিচ কেটে দিব বেশি
গ্যাসের বড়ি যে আমি ডাঙা যেমন উত্তরা চুল কাটাইতাম সে হইতাম তো না।
লাগবে রে, আমি সাত জালটা মজা লাগতো।
জাল লাগে মজা।
তো যাই হোক বন্ধুরা, এখন হলো গিয়ে সকালের কাজগুলো শেষ হয়নি এখনো। দিন আমার বাচ্চারা সব ছাড়া ধরেন চিকেন ফ্রাই ভেজে দিছি, খাইছে, কি করবো সস নাই। কিন্তু আমি মনে হচ্ছে কি টাকা মনে হয় হয়ে গেছে গা, মানি ব্যাগ ধরে ও দিন যেতেছে, দাম বাড়তেছে,
যেটা বলে তিনশো বিশ টাকা বলে। ও আগে না দুইশো একশো আশি টাকা আনতাম।
জানি না মানুষ কিভাবে খাইবে। তো আজকে যে মানি ব্যাগ নাই নাই আমি জানি না, মনে হচ্ছে মানি ব্যাগ হ্যাঁ
আমি কি তেঁতুল আছে, একটু তেঁতুল দিয়া এই পেয়ারা কেটা এই কাঁচা মরিচ দিয়া নাহলে শুকনা মরিচ দিয়ে করে ভর্তা বানাই দিবা,
এ তো ফ্রিজ আছে, হ্যাঁ হয়েছে বার করতে হবে সব তো এইভাবে তো মজা।
ইয়ে দিয়ে খায় এভাবে।
কাসন্দি দিলে আরো বেশি মজা লাগে, একটু সরষে ভেজে দিলে।
কাসুন দিয়ে তো পাইতাম না, কাসুন দিকে আসাঙ্গ
কাসন্দি এখন নষ্ট হয়ে গেছে, ফেলাই দিচ্ছি।
দন তো একটা লই গেছে,
না এনে ভালো না,
কোন দোকানে বেছে?
সব দন হয়ে গেছে।
এনে বাস
হ্যাঁ
ইয়ে আনিসের দন আছে, জুয়েলের দন আছে,
না ওরা ভালোই তো না, ডাকাত না তুই।
ভালো না। এটা গান ছিলাম একটা, খায় না, পরে পানি কেটে দিচ্ছি, পানি কেটে দিচ্ছি, পরে তাই করছি।
আমরা সাথে না কত খাইলো।
এরপরে পানি ইয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বেশি দিন তাই রাখো সরিষা না, এটা কেমনে রাখলাম, এটা রাখছিলাম কষে গেলে মরিচ বেশি হয়ে যাচ্ছে। তো যাই বন্ধুরা, এখন হলো গিয়ে যে নাস্তা খাবো এগুলো কইরা, তারপর হলো গিয়ে কাটাকাটি করে দুপুরের রান্না। আজকে দুপুরের রান্না তেমন বেশি না, দুন্দুল রান্না করবো আর শাক রান্না করবো।
এক দুই তিন।
অ্যাকশন, ছবি শুটিং চলতেছে, অ্যাকশন, এক দুই তিন অ্যাকশন।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
সালাম দিস,
আসসালামু আলাইকুম।
সালাম তো বালাসি।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, কেমন আছেন?
তো আজকে কাশ্মীর জন্মদিন, সবাই উইশ করবেন আর সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ঠিক আছে?
আমার গায়ে করছে এই ওষুধটা জানেন, আমার লাগা আছে, আপনার ফোন করে নিতে পারেন।
তো বন্ধুরা এই যে নাস্তা খাইলাম, বাইরে গেছে প্রায় এগারোটার কাছাকাছি। এখন নাস্তা খাইছি, ক্লান্ত লাগতেছে, এরপর তো আবার দুপুরের কাজ আছে, ভাল লাগতেছে না আমার। নাই আর কে আনতে কেটে জানি খালি আর ব্যথা করতেছে, বুঝতেছি না। তুমি নাস্তা খাইবে না কাশ্মীর?
No, never.
অল্প কটাই খাও, দুধের ভাত খাও ডিম দিয়া।
না।
ইটলাম কথা নেই আজকাল লন্ড বন্ড দেখেন বন্ধুরা, এখানে তরকারি কাটতাছি, এখানে আবার রান্নাও শুরু করে দিচ্ছি। কারণ হলো কি, এই শাকটা বসাইলে শাকের কাছে থাকতে হয়, তো শাকটা শাকের জন্য নিয়ে আবার পাঠাইছি বৃষ্টি মারে লেবু পাতা আনতে। লেবু পাতা না দিলে আমি শাক খাইতে পারি না, তেল ছাড়া শাক তো লেবু পাতাটা দিলে ভালো লাগে। আর এখানে এই যে এই কি বলে, এই যে দেখেন খুব স্বাদ করে পেয়ারা ভর্তা বানানো হয়েছে।
অনেক টেস্টি হয়েছে।
এখানে পোড়া মরিচ দেওয়া হয়েছে, তারপরে লবণ দেওয়া হয়েছে, এই তেঁতুল দেওয়া হয়েছে, আর সাথে অল্প একটু চিনি দেওয়া হয়েছে।
বিট লবণ দিত না,
আমি তো বানাইনি, আয় দেই বানাইছে, পরে করতেছে খাইয়ে দেন খালা কেমন হয়েছে।
পরে খাইয়ে দিই, ভালো হয়েছে,
ঠিক আছে, কিন্তু।
জাল হয়ে গেছে আমার লাগে। তো যাই এখন শাকটা নামাইয়া ভাতটা বসায় দিয়া তারপরে বাকি কাটা কাটবো, কারণ শাকের কাছে থাকতে হয় দাঁড়াইয়া শাক রান্নার সময়। এটা হলো গুতাইনা শাক বলি আমরা, আমাদের ঢাকার মানুষ, আমরা ঢাকার ভাষায় গুতাইনা শাক বলা হয়, পাড়ায় গুতায় তেল ছাড়া। এর ভিতরে কি হয়েছে বন্ধুরা, চাল নিচ্ছি, পানি নেই, এখন মোটর সারা হয়েছে, সুইচ দেওয়া হয়েছে, পানি উঠলে চাল দিতে হইব। আর দেখেন এই যে নাস্তা, খুদের ভাত রয়ে গেছে, ডিম এগুলো সবই রয়ে গেছে, কারণ হলো দুই ছেলে এক ছেলে এখনো খায়নি। এইখানে তো তোমার ডিমও রয়ে গেছে আরো দুইটা। আজকে কয়টা ডিম সিদ্ধ করছি, পাঁচটা না ছয়টা? পাঁচটা। চাইছিলাম আমি একটা খাইলাম বলে, কিন্তু পরে আর ভাল লাগে না, এই জন্য খাইনি আমি, ভাল লাগে না। কি অবস্থা এই জায়গাগুলো একটু আগে মুচ্ছি, বৃষ্টির মায় কিছুক্ষণ পর পরে খালি জ্বর দা দিয়ে পান খাই বেরিয়ে গাই শুনমুন লই আমাই হালায়। ও চালটা কমাই দে একটু। কিছুক্ষণ আগে বন্ধুরা কি পরিমাণ রোদ আর গরম ছিল, একদম দেখেন এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টিটা হওয়া খুবই দরকার, কারণ যে পরিমাণ গরম পড়তাছে, বৃষ্টি না হলে মাঝে মধ্যে মানুষের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তো ওই দিক দিয়ে কিন্তু আমি রান্না অলরেডি শাক তো রান্না করছি, দেখতেই পাইছেন অনেকক্ষণ আগে শাকটা হয়ে গেছে যদিও, আর এদিক দিয়ে ভাতটা হয়ে গেছে। আর এখন বসাইছি হলো কি ধুন্দুলের তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো যে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো। আর এদিক দিয়ে আবার একটা ই বাড়াইছি, পেঁয়াজ কাটছি, রসুন কাটছি, কারণ হলো যে ভর্তাটা দেখতে পাচ্ছেন শুটকি, আরো শুটকি দিয়ে তারপর হলো গিয়ে ই করবো, কি জানি বলে, শুটকি বাগার দিয়ে দেবো। ভর্তাটা অনেকদিন হয়ে গেছে, যদি বাগার দিয়ে দিই খাওয়া হয়ে যাবে। তো ভর্তাটা খাওয়া হইতেছে না, তিন চার দিন হয়ে গেল আর ভর্তাটা খাইতে চায় না। তো যাই হোক, এই পাশটা মুছে নিচ্ছি, ভাতের ভাতটাও সেকা হয়ে গেছে। আর বৃষ্টিটা মন মতন হইতেছে, সময় মতন। এখন বাজে হলো গিয়ে কয়টা, সোয়া বারোটা, এই কি সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে বৃষ্টি নামছে। দেখেন কি সুন্দর বৃষ্টি।
আই বৃষ্টি চেপে ধান দিব মেপে, লেবু পাতা করম যা, যা বৃষ্টি জোরে যা। আগে আমরা কইতাম বৃষ্টির দিন বারান্দায় বৈশা, তারপরে ঘরের জানালার পাশে বৈশা, এই এইগুলা কইতাম। যদিও এখন আর ওই দিন নাই বলার মতন। আর আমার ঘরে দেখেন কত সদস্য, ওই যে দেখছেন, দেখেন এগুলো হলো ওয়াইফের সদস্য। ওয়াইফাই দেখা। এ কাশ্মীর কই গেছে রে? আই বৃষ্টি পাইতে, বৃষ্টিতে ভিজা।
না,
তো এগুলো হলো কি আমার নিত্যদিনের লোক, এগুলা ওয়াইফাই আর কি ই দেখে নেট দিয়ে, নেট নিয়ে আমাদের এখান থেকে পাসওয়ার্ড তো দেওয়া হই, ওরা ই করে দেখে বসে বসে, ওই ফ্রি ফায়ারটা বাচ্চারা খেলে। তো যাই হোক, এখন এই রান্নাগুলা করে তারপর গোসল করবো। মেয়ে অলরেডি গোসল করে ফেলছে, ও অনেক এক্সাইটেড, কারণ হলো ওর আজকে জন্মদিন। তো আমার ভাগ্নি নাকি, আমার বোনে নাকি বলতাছে যে কি রে, আমার ছোট ছেলে গেছে পরে বলতেছে আজকে তোদের বাসায় এইসব রান্না বান্না কেন, শাক সবজি কি রান্না আজকে, আজকে হলো কাশ্মীরের জন্মদিন, ভালো মন্দ রান্না হবে। হুম, তা যাই হোক, পর্যায়ক্রমে দেখা যাক কি করা যায়। এখানে কিন্তু ডিমগুলো এখন রয়ে গেছে, ছোট ছেলেও খায় নাই, আর মেয়েও, এই বড় ছেলে এখন ওঠে নাই ঘুম থেকে। তো এই খাবারটা হলো গিয়ে এই রয়ে গেছে ওদের। আর একটু একটু করে অনেক ধরনের তরকারি আছে। তো এখন রান্নাগুলো শেষ করে তারপর পাকঘরটা ক্লিন করবো। তো বন্ধুরা দেখেন বৃষ্টি কিন্তু শেষ, কিন্তু আকাশটা মেঘলা মেঘলা এখনো আছে। তো বন্ধুরা ফিরে আসছি অনেকক্ষণ পর। এই বুই মাংসকে লেগা বুই মেয়ে আবার ই করা যায়, বিস্কিট টিস্কিট খাওয়া লওয়া যাইব না। কত করে নিচ্ছে বুইমটি তো শক্তই বুইম।
দুশো চল্লিশ টাকা, দুশো টাকা করে।
এখানে যে বৃষ্টির মার জন্য পান আনা হয়েছে, পান, আর এখানে মুরগি আনা হয়েছে। তো মুরগি কেন আনছি হয়তো এতক্ষণে সবাই যাই না গেছেন। মেয়ে বলছে মেয়ের জন্মদিন আজকে, তো রাত্রে কিছু আর কি, রাত্রে কিছু রান্না বান্না হবে, একটুই হবে, তো এই জন্য মুরগি আনা হয়েছে। বৃষ্টির মায়ের ফোন দেওয়া হবে আসার জন্য। তো যাই হোক, ভাতও রয়ে গেছে, সবই অল্প অল্প রয়ে গেছে, দুধের ভাত রয়ে গেছে, ডিমও আছে। দেখা যায় কুচিগুলো একটু কাঁচাবো, এই বাতিলটা, ভাতের বাতিলটাও ভাত বেড়ে এগুলো পরিষ্কার করবো, কারণ হলো আবার সন্ধ্যার পর অনেক কিছু পড়বে, এই জন্য আগে এগুলো করবো। তো যাই হোক, একটু বাইরে যাই, বাইরে তো একটু ঘুরে। মেয়েটা আমার জোতালে দৌড়ায়, মেয়ের জন্য এক জোড়া জুতা আনতে হবে, যে এরকমের জুতা আনতে হইব, এরকমের মেয়ে গো জুতা আছে না, বৃষ্টি বাদলের দিনে আছে, যে এরকমের জুতা এনে দিতে পারে। ইও পাওয়া যায় এই যে ইয়াল্লারও, ওই যে আজিমপুরের লারও।
আরে এবি সুপার মার্কেটে লাগে বাদে, এবি সুপার মার্কেটে লাগে।
হ্যাঁ এডো একজোড়া আনতেই বললে গিয়া। এ রে এই পোলাই এই জুতা পিনলে বাপ ডালায়। এ আক্তারে গো কাম করতে করতে শেষ, যে শুরু করছে আক্তার মিয়ায়। তো বিকালের ওয়েদারটা বন্ধুরা, আয় নাই আপনার মা আয় নাই, কবে আইব? আমি তো কিছুই লাগাইতারলাম না, কি লাগাইতাম? কইতে জালি ছাড়া দেন আপনার নাই, আপনার জালি দেন নাই। এগুলা কি ছাড়া উঠছে?
এই লে জঙ্গলি স্যার
ও মনে হইতেছে কি দূরে তাই ভেন্ডি। আপনার জালি ছাড়া নাই? দুন্দুল ছাড়া আছে?
ধুমসের আছে
দু তিনটা দিয়েন তা দিয়ে তুমি দুন্দুল।
লয়ে আজকে লাগাই দেন
আমার তো মাটি দিতে হইব কটা খাই, কেন তো মনে করেন হুদা খালি বালি।
তো দেন না কে পরে তো মাটি আমি লয়ে গেলে পরে দিবেন, আমি তো মাটি লয়ে যেতেছি।
কালকে সকালে দিন এই মনে করেন সারাদিন কাজ করার পরে বিকালে শরীরে কোনো এনার্জি থাকে না। আজকে আবার এমনি বিকালে কাজ আছে আমার, এত কিছু পারতাম না ভাই। আর হ্যাঁ
ডাক দেন
বৃষ্টির মা বৃষ্টির মা আইবো এমনি কাজ আছে। মেয়ের আজকে আবার একটু জন্মদিন, রান্না বান্না করবো। এ দেখ বাচ্চারা খেলা বন্ধ করে না, কবে খেলা বন্ধ নেই। হ্যাঁ
তোকে ভিডিও করবো।
মুগো ভিডিও করো, মুগো ভিডিও আমি কি যে কয় ওই আমি বুঝি না স্টাইলে। এ এটা কি সাজনা গাছের ডালা কইতে ইন্ডা লাগাইছেন?
এটা মালয়েশিয়া থেকে আইছে।
মালয়েশিয়াতে আইছে আক্তার মিয়া কয় কি মালয়েশিয়াতে বলাইছে।
ইম্পোর্টেড হয়েছে।
ই কিছু তুই তা না আক্তার মিয়া তুমি মগো ভিডিও করো, স্টাইল কইতাছে মগো ভিডিও করো।
তুমি গান কথা তোরা ভিডিও করো, তুমি গান কথা তোরা ভিডিও করো, আর আই গান কই তোরা ভিডিও করো সারি দিলাম।
হুম বুঝি না, গান কইবি ভিডিও করে ছাড়িতাম।